এক বিশাল জঙ্গলে বাস করত এক দুষ্টু বানর আর এক শান্ত বাঘ। বানরটার সারাদিনের কাজ ছিল বাঘকে বিরক্ত করা, লেজ ধরে টানা, গায়ে লাফিয়ে পড়া আর গাছ থেকে ফল ছুঁড়ে মারা। বাঘ প্রথমে বিরক্ত হলেও ধীরে ধীরে সে বানরের এই সঙ্গ উপভোগ করতে শুরু করল। তাদের বন্ধুত্ব এতটাই গভীর হয়ে উঠল যে তারা যেন একে অপরের ছায়া হয়ে গেল। বানর বাঘের পিঠে চড়ে দুষ্টুমি করত আর বাঘও পরম আনন্দে তাকে নিয়ে ঘুরে বেড়াত। বাঘের চোখ যেন বলতো, বন্ধু ছাড়া এই জঙ্গলটাই ফাঁকা। কিন্তু একদিন হঠাৎ সব কিছু থেমে গেল। সেই দুষ্টু বানরটা অসুস্থ হয়ে মারা গেল। জঙ্গলটা যেন মুহূর্তেই নীরব হয়ে গেল। বাঘের পিঠের সেই পরিচিত জায়গাটা খালি পড়ে রইল। ফলের গাছগুলোতে বানরের হাসি, ঝগড়া আর মজার কোনো চিহ্নই ছিল না। বাঘ একা একা জঙ্গলে ঘুরে বেড়াত, তার চোখে জল আর মনে গভীর হাহাকার। সে বারবার ভাবত, বন্ধুত্ব ছাড়া জীবন কেবল জঙ্গল নয়, পুরো পৃথিবীটাই ফাঁকা। আসলেই বন্ধুরা, বন্ধুত্বের গভীরতা অনেক। বন্ধুত্বের টান, মর্যাদা সবার ঊর্ধ্বে।